বন্ধুরা চলে এসেছি চন্দননগর বাগবাজার, এক ঐতিহ্যবাহী পুজো চন্দননগরের। এই হলো চন্দননগরের বাগবাজার।
দাঁড়াবো না?
না, নামতে হবে না।
যা বাবা।
চন্দননগরের ঐতিহ্যবাহী পুজো এই বাগবাজারের পুজো দেখতেই পাচ্ছ। প্যান্ডেলটা দেখো, ওপরে ঝাড়বাতি, আর এই হচ্ছে মণ্ডপ আর দেবী প্রতিমা, অপূর্ব সুন্দর। তো বন্ধুরা অবশেষে চলে এলাম চন্দননগর স্ট্র্যান্ড রোড। অনেকদিনের আশা ছিল, আবারও বাইক নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে সেকেন্ড টাইম। দারুণ সুন্দর জায়গা, চিনিস তো জায়গাটা? এই যে স্ট্যান্ডের যে ঐতিহ্যবাহী জায়গা সেটা হচ্ছে এইটা, দেখো।
ফুলকি কোথায় গেল? ফুলকি কত খাবো?
ওই যে ডিস্কো ডান্সার ঘটি গরম, ডিস্কো ডান্সার ঘটি গরম। বন্ধুরা এই হলো সেক্রেট হার্ট চার্চ। এর ভিডিও তো তোমাদেরকে এর আগে অনেকবার দেখিয়েছি। চন্দননগরের বুকে ডাচ বা ওলন্দাজ যাই বলো না কেন, সেই সময়কার বহু ঐতিহাসিক এই চার্চ বা গির্জা। এ ফুচকা সাইজ দেখো, কত বড় বড় ফুচকা। বড় বড় ফুচকা দাও কাকা, কত দাম? 70 টাকা পিস।
প্রদান করা হয়ে থাকে।
এই একটা পুজো মণ্ডপে ঢুকছি, লাইট জ্বলছে। ওয়াও, আমরা প্রবেশ করছি রথের সড়কে। ও দারুণ দারুণ। এখন রঙের কাজ হচ্ছে, তাই জন্য রঙের গন্ধে না চারিদিক মোহ হয়ে ঘুরছে। ও অবিকল লাগছে এই স্ট্যাচুগুলো,
এদিকে
পুরো অবিকল।
হ্যাঁ ভাই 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 ভাই,
দেখো একদম অবিকল লাগছে, ওই সিলিকনের যেগুলো তৈরি করা হয় সেই মণ্ডপের সাথে সাদৃশ্য রেখে এত সুন্দর করেছে। দেখো এখানেও তাই। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, এই হলো রথের সড়কের মাতৃ প্রতিমা। প্রণাম, দারুণ সুন্দর কিন্তু, যেমন মাথার মুটুকের কাজ তেমনি সমস্ত ভূষণে পুরো একদম সজ্জিত হয়েছে। সিংহের দেখেছো মাথায় মুটুক রয়েছে।
আর এই জায়গাটা কিন্তু স্ট্রাকচার করা থাকে পুরো পার্মানেন্ট। এ দেখো রাখি পরাচ্ছে, সব সিলিকনের কিন্তু। কিন্তু সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার ওইখানের মূর্তিটা, তাই না? ওইদিকের মূর্তিটা সবচেয়ে বেশি সুন্দর লেগেছে। বন্ধুরা, আমরা চলে এসেছি জ্যোতি মোড়। এখন আমরা নেব জ্যোতি মোড় থেকে বাঁ দিকে রানীমা দর্শন করব। জয় জয় মা রানীমা। এই যে, হ্যাঁ, এই হচ্ছে তেমাথার রানীমা, মানে আমরা জানি যেটা চন্দননগর ভদ্রেশ্বর সমস্ত মিলিত যে পুজো হয় তার মধ্যে সবচেয়ে বড় যেখানকার, বা রানীমা বলি থাকি। চন্দননগর স্ট্যান্ডার্ড করেছে এবছরের থিম, দেখো তেমাথার রানীমা। আমি রয়েছি চন্দননগরের তেমাথা জ্যোতি মোড়ে, তেমাথা শিব মন্দিরের জগদ্ধাত্রী পুজো সমিতি, রানীমা বিখ্যাত, দেখতে পাচ্ছ কত মাথা উঁচু করে দেখতে হয়, সবচেয়ে বড় অপূর্ব সুন্দর সাজে সজ্জিত হয়েছেন রানীমা। আর এই যে মণ্ডপের কাজ চলছে, আজকে পঞ্চমীর বিকেল, দেখো কত দর্শক এসছে। একবার জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো রানীমার রূপ দেখো, সিংহের মাথাতেও কিন্তু রূপোর মুটুক তিনখানা। এই হলো সার্কাস মাঠের পুজো, মানকুণ্ডু। এই যে এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে মানকুণ্ডু স্টেশন, আর এর ভেতরে হচ্ছে এই যে আমরা চলে এসেছি তেঁতুলতলা, তেঁতুলতলার বুড়িমা দর্শন করবো এবার। বন্ধুরা, আমরা চলে এসেছি তেঁতুলতলাতে, আর এই যে তেঁতুলতলার বুড়িমা। আর এই পুজোর সবচেয়ে বড় কাহিনী আপনাদেরকে বলি, এখানে কিন্তু পুরুষরা অর্থাৎ ছেলেরা কিন্তু ঠাকুরকে বরণ করে শাড়ি পরে মেয়েদের মতন, আর তারাই কিন্তু ঠাকুরকে বিদায় জানায়। আলাদা মাহাত্ম্য আছে এই বুড়িমার, দেখতে পাচ্ছ। এবছর 233তম তেঁতুলতলার গৌরহাটির এই পুজো।
Hello, hello, check, yes. Hello, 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 hello. Yes, hello, hello, hello. Check, hello. Hello, hello, hello. Check, yes, hello.
Check, hello, hello.
তো বন্ধুরা, তো এবছরের জগদ্ধাত্রী পুজো চন্দননগর, ভদ্রেশ্বর, মানকুণ্ডু এই সবকটা পরিক্রমা করলাম, যতটুকু পারলাম তোমাদের কাছে তুলে ধরলাম। এইটা হচ্ছে অ্যাঙ্গাস মোড়, বৈদ্যবাটি। এরপর যাচ্ছি আমরা। তো এখানে ভিডিওটা এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক করো, যাতে আমি তোমাদের কাছ থেকে আলাদা অনুপ্রেরণা পাই আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে উপস্থাপনা করার জন্য। তাই সঙ্গে থেকো আর দেখতে থেকো Sourav Mitra Lifestyle, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছে।